আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমাদের সমাজে দিন দিন মুনকিরে হাদিস, হাদিসকে অস্বীকার করার ফিতনা মাথা চাড়া দিয়ে উঠতেছে এবং দেখা যাচ্ছে অনেক বড় বড় প্রসিদ্ধ বক্তা তারাও এই সমস্ত মুনকিরে হাদিসদের সাথে, নব্য মুতাজিলাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের কার্যক্রমের সাথে সম্পৃক্ত হয়ে মুসলমানদের অন্তরে হাদিস সম্পর্কে সন্দেহ সৃষ্টি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই জন্য মুনকিরে হাদিসদের কিছু প্রাথমিক যুক্তির আমরা জবাব দিতে চাই আজকের এই ভিডিওতে। এক, প্রথম কথা হচ্ছে হাদিসের অস্তিত্বহীনতাই কোরআনের অস্তিত্বহীনতা। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নবী হিসেবে তার মুখ দিয়ে যেমন কোরআন বের হতো, তেমনি তার মুখ দিয়ে হাদিস বের হতো। আমাকে এবং আপনাকে এটা বুঝতে হবে, হাদিস এবং কোরআন একই মুখ দিয়ে বের হয়েছে। সেই মুখটি ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আর আমাকে এবং আপনাকে এটাও বুঝতে হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় শুধু কোরআন তেলাওয়াত করতেন তা নয়, কোরআন তেলাওয়াতের বাইরেও তিনি কিছু বলতেন যেগুলোকে বলা হয় হাদিস। তো যেহেতু একই মুখ দিয়ে কোরআনও বের হচ্ছে, হাদিসও বের হচ্ছে, তাহলে যতক্ষণ আল্লাহর রাসূল আলাদা না করে দিবেন সাহাবীদেরকে যে এইটা কোরআনের আয়াত আর এটা হাদিস, ততক্ষণ সাহাবীরা কিভাবে বুঝবেন যে এটা কোরআনের আয়াত আর এটা হাদিস? তো যখনই আল্লাহ রাসূল আলাদা করে দিবেন, যায়েদ বিন সাবেত, এই যে এই আয়াত অবতীর্ণ হয়েছে, এই আয়াত অমুক সূরার অধীনে লেখো, তো আল্লাহ রাসূল মুখ দিয়ে যে বলে আলাদা করে দিচ্ছেন যে এটা কোরআনের আয়াত, এটা অবতীর্ণ হলো কোরআন অমুক সূরা অমুক আয়াত, এই কথাটাই তো আল্লাহ রাসূলের হাদিস। তো সম্মানিত উপস্থিতি, যখন আমরা হাদিস অস্বীকার করব তখন কোরআনকে অস্বীকার করা হয়ে যাবে। কেন? কোরআন যে মুখ দিয়ে বের হয়েছে, হাদিসও ওই মুখ দিয়ে বের হয়েছে। কোরআন যে কোরআন, এটা প্রমাণ করার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের কথা লাগবে যে এটা কোরআন, আর তার এই মুখের কথাটাই হচ্ছে হাদিস। অতএব হাদিস অস্বীকার করা হচ্ছে কোরআনকে অস্বীকার করা। দুই, হাদিস ছাড়া ইসলামী শরীয়ত অচল। কিভাবে অচল? হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা। যেমন একটা মানুষ যদি মারা যায়, তার মৃত্যু থেকে নিয়ে কাফন, দাফন, জানাজার সালাত, গোরস্থানে মাটি দেওয়া, কবরস্থানে মাটি দেওয়া, সব কিছুর বিষয়ে আপনি কোরআনে কোনো দিক নির্দেশনা পাবেন না, পুরোটাই আপনাকে হাদিস থেকে নিতে হবে। তাহলে যারা হাদিসকে অস্বীকার করবে তাদের জানাজা, কাফন, দাফন, গোসল, মাটি, গোরস্থানে মাটি দেওয়া কিভাবে সম্পূর্ণ হবে? একজন মুসলিমের কিভাবে সম্পূর্ণ হবে যদি সে হাদিসকে অস্বীকার করে? সম্মানিত উপস্থিতি, ঠিক তেমনি কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাতের কথা বলেছে, যাকাতের কথা বলেছে, সিয়ামের কথা বলেছে, কিন্তু কত টাকায় কত টাকা যাকাত, কয়টা উটে কয়টা যাকাত, কয়টা ছাগলে কয়টা ছাগল যাকাত, কয় ওয়াক্ত সালাত, কিভাবে সালাত আদায় করব, কিভাবে রুকু, কিভাবে সিজদা, কোথায় কি দোয়া করব, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটাও কোরআনে বলেননি। সেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বলে গেছেন।
অতএব ঠিক তেমনি আরো বহু উদাহরণ দেওয়া যাবে। আল্লাহ কোরআনে বলছেন হররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য রক্ত এবং মৃত জিনিস হারাম করে দিয়েছে। কিন্তু আমরা মৃত মাছ খাই, আবার কলিজা খাই, কলিজা তো রক্তপিণ্ড। তাহলে কোরআনের আয়াত অনুযায়ী আমরা হারাম খাচ্ছি, কিন্তু এটা ব্যাখ্যা করে দিয়েছে আল্লাহ রাসূল যে না, তোমাদের জন্য দুটি মৃত জিনিস জায়েজ, একটি হচ্ছে মাছ আর একটি হচ্ছে টিড্ডি পাখি, ফড়িংয়ের মতো দেখতে। আর তোমাদের জন্য দুটি রক্তপিণ্ড হালাল, একটি হচ্ছে কলিজার টুকরা আর একটি হচ্ছে হৃৎপিণ্ড। এই দুইটা রক্তপিণ্ড তোমাদের জন্য হালাল। তো যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আসবে তখনই সেটা কোরআনের ব্যাখ্যা হয়ে যাবে। আমরা হাদিস ছাড়া ইসলামী শরিয়া মানতে পারবো না। তিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে কোরআনকে জিবরাইলের মাধ্যমে পাঠিয়ে বলতে পারতেন দুনিয়ার মানুষকে, এই দুনিয়ার মানুষ, এই নাও প্রিন্টেড কোরআন, স্বর্ণাক্ষরে কোরআন লিখে দিয়ে গেলাম, এই কোরআন তোমরা মানো এবং মেনে চলো। এটা আল্লাহ পারতেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা করেননি। 40 বছর যেমন একজন রাসূলকে আমিন, সাদেক, ন্যায়পরায়ণ, সত্যবাদী বানিয়ে 40 বছর যাবৎ বানিয়ে তারপরে 23 বছর যাবৎ ধীরে ধীরে আস্তে আস্তে একটা কোরআন তিনি অবতীর্ণ করেছেন বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে। তাহলে একজন মানুষের উপর এই দায়িত্ব দিয়ে 23 বছর যাবৎ আস্তে আস্তে কোরআন অবতীর্ণ করার পিছনে উদ্দেশ্য কি হতে পারে, কারণ কি হতে পারে? একটাই কারণ, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বাস্তবে আমল করে দেখিয়ে দিবেন, মানুষকে বুঝিয়ে দিবেন কোরআনের অর্থ, কোরআনের উপর কিভাবে আমল করতে হয়। তাহলে আজ থেকে 1400 বছর আগে যদি সাহাবীদের এটার প্রয়োজন থাকে যে একজন নবী পাঠিয়ে তাদেরকে আমল করে দেখিয়ে দিতে হবে যে কোরআনের উপর কিভাবে আমল করতে হয়, আজ 1400 বছর পরে কি সেটার প্রয়োজন নাই? অবশ্যই আছে। যদি আপনি বলেন প্রয়োজন নাই, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের জীবনকে আপনি সরাসরি ডাস্টবিনে নিক্ষেপ করে দিবেন। সেই 23 বছরের জীবনকে আপনি সরাসরি বৃথা প্রমাণ করবেন, নাউজুবিল্লাহ। যদি তার ওই 23 বছরের জীবনের প্রয়োজন তখন থেকে থাকে, আজও তার প্রয়োজন আছে। সেই 23 বছরের জীবন কোথায় সংরক্ষিত আছে? হাদিসে আছে। অতএব আপনি হাদিসকে অস্বীকার করতে পারেন না, হাদিস আপনাকে মানতেই হবে। চার, যারা হাদিসের উপর অভিযোগ উত্থাপন করে হাদিসের সংকলনকে সামনে রেখে যে আজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর 150-200 বছর পরে সহিহ বুখারী, সহিহ মুসলিমের লেখা হয়েছে, চয়ন হয়েছে, তাহলে এটাকে কিভাবে আমরা সঠিক গ্রন্থ বলে মানব? কিভাবে বলবো যে এটা আল্লাহ রাসূলের হাদিস? যদি আমরা এটা প্রমাণ করতে চাই যে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তাহলে আমাদেরকে এটার প্রমাণ কি? যারা হাদিস অস্বীকার করে তারা এই যুক্তিটা দেয়। তাদের এই যুক্তির উত্তরে আমরা বলতে চাই, সম্মানিত উপস্থিতি, যে সাহাবায়ে কেরাম কয়েকভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে সংরক্ষণ করেছেন। এক, ধরেন আপনি কোনো আপনার প্রিয় বন্ধু, আপনার ভালোবাসার মানুষ, তার সাথে একটা দিন কাটালেন। তার সাথে একটা দিন কাটালে কি আপনাকে মুখস্থ করা লাগবে যে আমি তার সাথে এতটার সময় গেছি, এই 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 করেছি, এটা মুখস্থ করা লাগবে? বাংলাদেশের প্রধানমন্ত্রী, আপনার কোনো প্রিয় নায়ক, তার সাথে আপনি একটা দিন কাটালেন, কিভাবে কাটালেন এটাকে মুখস্থ করা লাগবে? লাগবে না। সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সকাল সন্ধ্যা 5 ওয়াক্ত সালাত আদায় করতেন, তো তাদেরকে কি মুখস্থ করা লাগবে যে সালাত কিভাবে আদায় করতে হয়?
সালাতে কোন কোন দোয়া পড়তে হয় এটা তাদেরকে আলাদাভাবে মুখস্থ করা লাগবে? লাগবে না। সাহাবীরা যতদিন জীবিত ছিলেন ততদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, সালাত, সিয়াম, হজ, যাকাত তাদের আমলের মধ্যে জীবিত ছিল। এটা গেল এক নাম্বার। দুই, সাহাবীরা হাদিস লিখতেন। আব্দুল্লাহ বিন আমর ইবনে আস হাদিস লিখতেন। আবু হুরায়রা বলতেছেন যে আমার চাইতে বেশি হাদিস আব্দুল্লাহ বিন আমর ইবনে আস জানে, কেন সে হাদিস লিখতো? আল্লাহ রাসূল আব্দুল্লাহ বিন আমর ইবনে আসকে বলছেন, উক্তুব ফাওয়াল্লাযী নাফসি বিয়াদি, আমর ইবনে আস তুমি হাদিস লেখো, ওই সত্তার শপথ করে বলতেছে আমার মুখ দিয়ে যা বের হয় তা শুধু হক, হক ছাড়া অন্য কিছু, সত্য ছাড়া অন্য কিছু বের হয় না। তিন, সাহাবীরা ছিলেন উম্মি, আনপড়, জাহেল, সেই যুগের আরব যুগের মানুষ। তাদের স্মৃতিশক্তি ছিল অনেক তুখোর, অনেক মেধাবী। ইমাম জোহরি যখন বাজার দিয়ে হেঁটে যেতেন তখন কানে আঙ্গুল দিয়ে যেতেন। কেন? যেন বাজারের কথা তার কানে প্রবেশ না করে, কেননা তার কান দিয়ে যা প্রবেশ করে তাই মুখস্থ হয়ে যায়। আর সাহাবীরা লিখতে জানতেন না। আপনি আজ থেকে লেখা ছেড়ে দেন, আপনার স্মৃতিশক্তি বাড়বে। মোবাইল নাম্বার লেখা ছেড়ে দেন, মুখস্থ করেন, স্মৃতিশক্তি বাড়বে। যে অন্ধ, যে লিখতে জানে না, শুধু শুনতে জানে, তার স্মৃতিশক্তি অনেক তুখোর। তো ঠিক সাহাবা একরাম তারা লিখতে জানতেন না, তারা ব্রেন দিয়ে সব হিসাব করতেন, ব্যবসা বাণিজ্য সব ব্রেন দিয়ে করতেন সেই যুগের মানুষ। তারা উটের বংশনামা, বাপ দাদা 14 গোষ্ঠী, উটের ছেলে মেয়ে, সেটা মুখস্থ রাখতো তারা। তারা মানুষের বংশনামা মুখস্থ রাখতো। এরকম তুখোর স্মৃতিশক্তির অধিকারী ছিল আরব জাতি। চার, পরবর্তীতে সাহাবীদের যুগেও মানুষ কোরআন এবং হাদিস লিখেছে, হাদিস লিখেছে। তার একটি জ্বলন্ত দৃষ্টান্ত আমি আপনাদের সামনে পেশ করে হাদিস যে আমাদের সামনে সংরক্ষিত আছে এ আলোচনা শেষ করতে চাচ্ছি। সেটি কি? সাহিফায়ে হাম্মাম বিন মুনাব্বেহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র হাম্মাম বিন মুনাব্বেহ, হাম্মাম বিন মুনাব্বেহের ছাত্র মা'মার বিন রাশেদ, মা'মার বিন রাশেদের ছাত্র হচ্ছে আব্দুর রাজ্জাক বিন হাম্মাম আস-সানআনি, তার ছাত্র হচ্ছে আহমদ বিন হাম্বাল, তার ছাত্র হচ্ছে ইমাম বুখারী। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সকল হাদিস, যত হাদিস হাম্মাম বিন মুনাব্বেহ নিজে একটা বইয়ে লিখেছেন, সেই বইয়ের নাম দিয়েছেন সাহিফায়ে হাম্মাম বিন মুনাব্বেহ। সেই বইটা তিনি তার ছাত্র মা'মার বিন রাশেদকে পড়িয়েছেন। মা'মার বিন রাশেদ সেই বইটা তার ছাত্র মুসান্নাফ আব্দুর রাজ্জাকের লেখক আব্দুর রাজ্জাক বিন হাম্মাম আস-সানআনিকে পড়িয়েছেন। আব্দুর রাজ্জাক বিন হাম্মাম আস-সানআনি যিনি মুসান্নাফ আব্দুর রাজ্জাকের লেখক, তিনি ওই বই থেকে অনেক হাদিস তার মুসান্নাফ আব্দুর রাজ্জাকে জমা করেছেন। ঠিক তেমনি মুসান্নাফ আব্দুর রাজ্জাকের যিনি লেখক তার ছাত্র আহমদ বিন হাম্বাল, যিনি মুসনাদে আহমদেও ওই বই থেকে সাহিফায়ে হাম্মাম বিন মুনাব্বেহ থেকে অনেক হাদিস তার মুসনাদে আহমদে জমা করেছে। ঠিক তেমনি আহমদ বিন হাম্বালের ছাত্র ইমাম বুখারীও ওই সাহিফায়ে হাম্মাম বিন মুনাব্বেহ থেকে অনেক হাদিস তার সহিহ বুখারীর মধ্যে জমা করেছে। আজ 1400 বছর পরে পাকিস্তানের একজন গবেষক ডাক্তার হামিদুল্লাহ যখন জার্মানির বার্লিন লাইব্রেরিতে সেই সাহিফায়ে হাম্মাম বিন মুনাব্বেহের ওই পুরাতন কপিটা, ওই আসল পাণ্ডুলিপিটা হাতে পায়, তখন সাথে সাথে সে মিলিয়ে দেখতে চায় যে ওই সাহিফায়ে হাম্মাম বিন মুনাব্বেহের যে হাদিসগুলো মুসনাদে আহমদে ছিল, যে হাদিসগুলো ইমাম আহমদ তার মুসনাদে আহমদে জমা করেছিলেন, যে হাদিসগুলো ইমাম আব্দুর রাজ্জাক তার মুসান্নাফ আব্দুর রাজ্জাকে জমা করেছিলেন, যে হাদিসগুলো ইমাম বুখারী তার সহিহ বুখারীতে জমা করেছিলেন, ওই বই থেকে নিয়ে, সাহিফায়ে হাম্মাম বিন মুনাব্বেহ থেকে নিয়ে সেগুলোর সাথে তিনি মিলিয়ে দেখলেন।
আজকের যে পাণ্ডুলিপি তিনি পেলেন, বহু আগের পুরাতন পাণ্ডুলিপি, সেই পাণ্ডুলিপিকে সামনে রেখে এই বইয়ের যে হাদিসগুলো মুসনাদে আহমদে আছে, সহিহ বুখারীতে আছে, মুসান্নাফ আব্দুর রাজ্জাকে আছে, সেগুলোর সাথে মিলিয়ে দেখলেন যে একটা অক্ষরেরও পরিবর্তন নাই। এই সাহিফায়ে হাম্মাম বিন মুনাব্বেহ আজ প্রকাশিত, যেটা আবু হুরায়রার ছাত্র হাম্মাম বিন মুনাব্বেহ লিখেছিল। এই সাহিফায়ে হাম্মাম বিন মুনাব্বেহ হাদিস যে সংরক্ষিত তার সবচেয়ে জ্বলন্ত উদাহরণ। এই জন্য ইমাম সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ বলেছেন যে আল্লাহ সুবহানাহু তাআলা কোনো কাযিব মিথ্যুককে ছাড়েননি যার চেহারা আল্লাহ মুহাদ্দিসদের নিকটে প্রকাশ করে দেননি। যেমন আসমানের ওহির রক্ষক ছিল ফেরেশতারা, ইমাম সুফিয়ান সাউরি বলতেছেন মালাইকাত হুররাসুস সামা, আসমানের ওহির রক্ষক হচ্ছে ফেরেশতারা। শয়তান ওহি চুরি করতে গেলে ফেরেশতারা তাকে মেরে তারকা দিয়ে মেরে তাড়িয়ে দিয়েছে। তেমনি দুনিয়ার মাটিতে ওহির সংরক্ষক, হাদিসের সংরক্ষক হচ্ছে আহলুল হাদিস, মুহাদ্দিসরা। কোনো মিথ্যুক তাদের কাছ থেকে গোপন থাকেনি, তারা হাদিসকে পরিপূর্ণভাবে সংরক্ষণ করে গেছেন এবং আল্লাহর ওয়াদা বাস্তবায়ন করেছেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমরা কোরআন অবতীর্ণ করেছি, হাদিস অবতীর্ণ করেছি এবং সেটাকে আমরাই সংরক্ষণ করব। অতএব এই সংক্ষিপ্ত আলোচনায় আমরা বলতে চাইলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদীস অস্বীকার যারা করতে চায় তাদের প্রাথমিক যুক্তিগুলোর জবাব দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সুমতি দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.